এখান থেকে তোমাদের এই গরমের রাফ ইউজের জন্য কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও থাকবে। তো ফার্স্টে চায়না লিলেনগুলো দিয়ে শুরু করছি।
এই দেখেন,
ওকে, এগুলো ওয়ান পিস তাই না ভাইয়া?
এগুলো ওয়ান পিস কালেকশন। এটা আপনার বডি সাইজ হবে তিরিশ থেকে চল্লিশ,
বডি থাকছে তিরিশ থেকে চল্লিশ। আর এটা কিন্তু একটু শর্টের মধ্যে পাচ্ছ, নেকের পশনে খুব সুন্দর করে একটা পাইপিং পাচ্ছ, পুরাটা কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে।
লেন্থ হবে আপনার পঁয়ত্রিশ। জি,
লেন্থ কত হবে মানে লংটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশের মতো হবে, চৌত্রিশ পঁয়ত্রিশ।
ওকে, প্রাইস থাকছে কত?
দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
চায়না লিলেনের মধ্যে
প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা করে।
নেক্সট একটা থাকছে, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
কালারগুলো
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
হোম ডেলিভারি করে থাকে।
ভার্স এইটা দেখো, এটার প্রিন্টটা কিন্তু একদম রাজস্থানি প্রিন্টের মধ্যে, এটাতে কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে।
আর প্রাইসটা হবে অনলি দুশো টাকা,
আর এখন যে গরম পড়ছে এই গরমে কিন্তু এগুলো একদম ইউজের জন্য কমফোর্টেবল হবে। নেক্সট একটা থাকছে, বডি থাকবে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত, লং থাকবে কত?
চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ। ওকে, নেক্সট একটা থাকছে, এগুলা কিন্তু প্যান্টের সাথে পরলে খুবই দারুণ একটা আউটফিট হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
আর প্রাইসটা হবে অনলি দুইশো টাকা।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। যা যত পিস লাগবে নিয়ে নেবে। আর ভাইদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবে। আর এখানকার সুবিধা হলো তোমরা হোলসেলে এক পিসও নিতে পারবে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা করে।
নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হবে।
প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে, সব দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকো।
এটা ছিল ওয়ান পিসের লাস্ট ওয়ান, প্রাইস ছিল দুইশো টাকা,
এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ওয়ান পিসের আর কি। প্রাইস ছিল মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা করে। আর এখন যেগুলো দেখাবো এগুলো কট সেট, এগুলো প্রাইস হবে আপনার তিনশো টাকা করে।
তো এখানে হিউজ পরিমাণে কোয়ার্টসের কালেকশন রয়েছে, সবগুলোই দেখিয়ে দিব। একটা থাকছে, এটার বডি থাকবে কত ভাইয়া?
বডি থাকবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, এই যে সাথে ম্যাচিং প্যান্ট আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আমি একটা ডিটেলসে দেখিয়ে দেবো।
প্রাইস হবে অনলি তিনশো টাকা।
এটা নেকের পশনে কিন্তু ভি শেপ পাচ্ছে, সাথে কিন্তু বাটন ওয়ার থাকছে এবং সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে। কাপড় থাকবে কিসের মধ্যে? Cotton.
Cotton, garments cotton.
Okay, next একটা থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা তিনটা চারটা করে কালার হবে।
নেক্সট একটা পাচ্ছ,
প্রাইস হবে অনলি তিনশো টাকা।
আর এটা দেখিয়ে দেবো।
আর বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
মানে তিনশো টাকায় তোমরা টু পিসের কালেকশন পাচ্ছ।
টু পিসের সেট।
খুবই নাইস নাইস কিন্তু প্রিন্ট রয়েছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
তিনশো টাকা করে। ছত্রিশ থেকে বিয়াল্লিশ আর লং বিয়াল্লিশ।
ওকে, নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাও অ্যাশ কালারের মধ্যে পাশে জাস্ট উপরে প্রিন্টটা চেঞ্জ।
প্রিন্টগুলো চেঞ্জ হবে।
নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। অনেক প্রিন্ট রয়েছে, আমি দ্রুত দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
ভিডিও কলও দেখা। হ্যাঁ
ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে। আর চল্লিশ।
প্যান্টের লেন্থ হবে চল্লিশ।
এখন যে ডিজাইনটা দেখাবো দেখেন একেবারে আপডেট কালেকশন,
নেক্সট একটা থাকছে, মানে কোয়ার সেটের মধ্যে এত কালার প্রিন্ট কিন্তু আর কোথাও পাবে না। ভাইয়াদের এখানে কিন্তু অনেক আছে, হিউজ পরিমাণে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাবে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। একটা থাকছে, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ লং বিয়াল্লিশ,
প্রত্যেকটা কালার কিন্তু খুবই নাইস, যার যেটা লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি কুচি প্রিন্টের মধ্যে, আরেকটা দেখিয়ে দেবো। এইটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কলিজা কালারের মধ্যে। একটা থাকছে অলিভ টাইপের মধ্যে। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
বডি আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ লং বিয়াল্লিশ,
আর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনের মধ্যে, গার্মেন্টস কটন, তাই না ভাই?
গার্মেন্টস কটন
ওকে, গার্মেন্টস কটনের মধ্যে। আর এটারও কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি আছে।
একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন,
প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে,
এই প্রিন্টের মধ্যে তিনটা কালার পাবে।
তিনটা কালার পাবে। এটা হচ্ছে আজকে ভিডিও লাস্ট ওয়ান প্রাইস ছিল তিনশো টাকা।
ওকে, বডি আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
কাপড় থাকছে গার্মেন্টস কটনের মধ্যে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।